বাংলাদেশে বসে তোমরা কিভাবে কক্সবাজারে থাইল্যান্ডের ফিল পেতে পারো সেটা নিয়ে থাকবে আমার আজকের ভ্লগ। আমার এই ভ্লগে আমি তোমাদের সাথে রিসোর্ট নিয়ে আমার অভিজ্ঞতা, রিসোর্টের কস্ট কেমন ছিল, সব কিছু মিলিয়ে আমাদের কেমন এক্সপিরিয়েন্স হলো সব কিছু শেয়ার করব। বাস থেকে আমরা নামি কলাতলি যে বাস স্ট্যান্ডটা আছে সেখানে, সেখান থেকে আমরা অটো নিয়ে নিই। আমরা যে রিসোর্টটাতে থাকবো সেটা হচ্ছে ইনানিতে। আর এই যে এই রাস্তাটা, এদিক দিয়ে যাওয়ার সময় এক পাশে সাগর আর এক পাশে এরকম সমুদ্র দেখতে কিন্তু ভালোই লাগে। অনেক সকাল সকাল আমরা পৌঁছে গিয়েছিলাম, সো সকালটা অনেক বেশি সুন্দর ছিল। আর আমরা আজকে যে রিসোর্টটাতে থাকবো সেটা হচ্ছে Anchor Eco Resort and Spa. এটা এখানে মেনলি নতুন হয়েছে, ফেসবুকে অনেক বেশি ট্রেন্ডি ছিল, সব কিছু দেখে আমি এটাকে বুক করেছিলাম আরও তিন মাস আগে, বাট মাঝখানে আর যাওয়া হয়ে ওঠেনি, সেটা তোমাদেরকে আগেও আমি ব্লগে বলেছি। এটা হচ্ছে ওদের রিসেপশন এরিয়াটা, খুবই অ্যাথেস্টিক একটা প্লেস। আর এখানে তোমাদের ভাইয়া সব ফর্মালিটিগুলো পূরণ করে নিচ্ছিল। আর এখানে গেলে অবশ্যই সাথে ভোটার আইডি কার্ডটা ক্যারি করবে। আমার একদমই মনে ছিল না, বাট তোমাদের ভাইয়ার কাছে আমার ভোটার আইডি কার্ডের যে পিকচার্সটা ছিল সেটা দিয়ে হয়ে গিয়েছে। বাট অবশ্যই চেষ্টা করবে আইডি কার্ড বা আইডি কার্ডের পিকচারটা ক্যারি করার জন্য, কারণ এটা তাদেরকে দিতে হয়, যেটা আমি করিনি।
আমরা মাত্রই চেকিং করলাম আর আমরা আজকে উঠেছি অ্যাঙ্কর ইকো রিসোর্ট অ্যান্ড স্পাতে। এখন তোমাদেরকে আমাদের রুম ট্যুরটা দিব, সো চলো দেখাই রুমে কি কি আছে। রুমে ঢুকতেই হচ্ছে এখানে দুইটা সোফা দেওয়া আছে, তারপর একটা সুন্দর টেবিল আছে, দেন হচ্ছে একটা সুন্দর বেড দেওয়া আছে, আর এখানে একটা সুন্দর করে সাইড টেবিল দেওয়া আছে, আর সবকিছু হচ্ছে এখানে মেনু দেওয়া আছে। দেন হচ্ছে এটা কি টিস্যু? এটা হচ্ছে টিস্যু পেপার দেওয়া। তারপর এখানে একটা সুন্দর মিরর আছে, চাইলে এখানে দাঁড়িয়ে সাজুগুজু করা যাবে। এন্ড এখানে হচ্ছে কমপ্লিমেন্টারি চা কফি সবকিছুই দেওয়া আছে। নর্মালি একটা রুমে যে ধরনের ফ্যাসিলিটিস দরকার হয় সবই কিন্তু দেওয়া আছে। এখানে হচ্ছে একটা টিভি দেওয়া আছে, দেন এখানে একটা ডাস্টবিন দেওয়া আছে যেটা চাইলে ইউজ করা যাবে। ছোট একটা মিনি ফ্রিজ আছে।
ফ্রিজের ভিতরে তেমন কিছু ছিল না, দুইটা কোল্ড ড্রিঙ্কস ছিল, আর এগুলো কিন্তু অবশ্যই পে করে তারপর খেতে হবে। আমরা যেহেতু কোল্ড ড্রিঙ্কস খাই না তাই আর তেমনভাবে খাওয়া হয়নি। আর আমি সবচেয়ে বেশি কনসার্ন থাকি হচ্ছে ওয়াশরুম নিয়ে, সো এখন দেখাই যে ওদের ওয়াশরুমটা আসলে কেমন ছিল।
সো এটা হচ্ছে ওদের ওয়াশরুম। এখানে হচ্ছে দুইটা টাওয়াল দেওয়া আছে, দেন যা যা লাগে, যেমন এই যে শ্যাম্পু দেওয়া আছে, দেন এখানে বাথ জেল আছে, তারপর আছে বডি লোশন।
দুজনের জন্য যা যা লাগে, brush, toothpaste, cotton bud, then hair comb সব কিছুই কিন্তু দেওয়া ছিল। ওদের সার্ভিস সম্পর্কে যদি বলি, সার্ভিস খুবই ভালো ছিল। আলমারিতে দেখতে পেলাম একটা জায়নামাজ দেওয়া আছে, which is very good. আর এরপর দেখলাম যে স্লিপার্স দেওয়া আছে।
এখন বাজে নয়টা, আমরা এখন নাস্তা করতে যাচ্ছি। ওদের এখানে ওদের নিজস্ব রেস্টুরেন্ট আছে যেটা কিনা ওশেন কিচেন, সো সেটাতে এখন খাবো।
রুম থেকে বের হয়ে ঠিক এমন একটা ভিউ ছিল। আর ওদের রিসোর্টের মেইন আকর্ষণই হচ্ছে ওদের যে রেস্টুরেন্টটা আছে সেটা। এখানে বসার পর আমাদেরকে fresh fresh welcome drink serve করে দিল। এটা ছিল পাপায়া জুস, এটা খেতে এত বেশি মজা ছিল। যেহেতু জার্নি করে গিয়েছি, চোখে অনেক বেশি ঘুম ছিল, জাস্ট অল্প একটু নাস্তা করে ঘুম দিব এটাই প্ল্যান। আমরা অর্ডার করেছিলাম পরোটা, সাথে ডিম ভাজি। আর আরেকটা কথা বলে দিই, ওদের রিসোর্টে কিন্তু খাবার অনেক বেশি এক্সপেন্সিভ। সো তোমরা যারা বাজেট ট্যুর দিতে চাও তাদেরকে সাজেস্ট করব যে তোমরা সকালের নাস্তাটা অ্যাটলিস্ট কক্সে নেমেই করে নেবে, কারণ ওইখানে কিন্তু আশেপাশে কোথাও খাবারের জায়গা নেই। তোমাকে খেতে হলে ওদিকটাতেই খেতে হবে, আর ওখানে প্রত্যেকটা খাবারের প্রাইসই অনেক অনেক বেশি। নাস্তা করে ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে চলে আসি ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করার জন্য। আর লাঞ্চে নিয়েছিলাম ভাত, ছুরি শুটকি ভর্তা, আর সাথে ছিল গরুর মাংস। ওদের খাবারের টেস্ট নিয়ে যদি বলি, খাবারের টেস্ট অনেক অনেক ভালো। সামনে এত সুন্দর একটা ভিউ, সাথে হচ্ছে প্রিয় মানুষ, তখন কিন্তু লাঞ্চটা করতেও মনটা ভালো হয়ে যায়। আমরা যে রিসোর্টটাতে স্টে করেছি একদম সরাসরি হচ্ছে বিচ ছিল, জাস্ট হচ্ছে দুই মিনিট হেঁটে গেলেই বিচ। আমরা দুইজন মিলে লাঞ্চের পর সেদিন বিচে অনেকটা সময় স্টে করেছি, অনেক অনেক গল্প করেছি।
এই যে আমার জামাই আমার পাশে বসে বসে আমাকে সময় দিতেছে, মোবাইল টিপতেছে।
ওদের রিসোর্টের সবচাইতে সুন্দর জিনিস হচ্ছে ওদের রিসোর্টের রাতের ভিউ। রাতের ভিউটা দেখলে আপনার কাছে মনে হবে যে আপনি হয়তো বা বাংলাদেশেই নেই। কক্সবাজারের অন্যরকম ফিল যদি পেতে চান সেক্ষেত্রে অবশ্যই ইনানির দিকটাতে থাকতে হবে। এই ক্লিপটা ছিল পরের দিন সকালবেলা। আজকে আমাদের বুফে ব্রেকফাস্ট ছিল সকাল সাতটায়। নর্মালি এই সময়টাতে আমি ঘুম থেকে একদমই উঠতে পারি না, আমার ফেসের অবস্থা পুরাই খারাপ হয়ে আছে। মানে ভাই, ঘুরতে এসে কেন সকাল সাতটায় উঠে ব্রেকফাস্ট করতে হবে? এই সময় তো এমনিতেই কোনো কিছু খেতে ইচ্ছা করে না, এর মধ্যে বুফে ব্রেকফাস্ট। আমি সবই অল্প অল্প করে নিয়েছিলাম, অনেক কিছু ছিল, পরোটা, ডাল ভাজি, দেন কলা, পেয়ারা, তারপর হালুয়া, অনেক অনেক মেনু ছিল, অনেক রকমের ফ্রেশ জুস ছিল। সো সবই অল্প অল্প করে নিয়ে নিলাম একটু একটু করে ট্রাই করার জন্য।
আর ওদেরকে বলার পর ওরা ডিমটাও সুন্দর করে অমলেট করে দিয়েছে। ব্রেড ছিল, জেলি ছিল। খাবারের কোয়ালিটি বরাবরই অনেক অনেক বেশি ভালো আর অনেক মজা ছিল। এখন আসি তোমাদেরকে এই রিসোর্টের কস্ট সম্পর্কে বলতে। এই আমরা যে কটেজগুলোতে থেকেছি সেগুলোতে থাকতে হলে তোমাদেরকে পার নাইট পে করতে হবে টেন থাউজেন্ড টাকা, আর সাথে বুফে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। এছাড়াও তাদের কিন্তু আরও থাকার জায়গা আছে, সেটা সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই। তবে তাদের রিসোর্টে কিন্তু অনেক সময় ডিসকাউন্ট থাকে বিশ পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট এরকম। সো তোমরা যারা ঘুরতে যেতে চাচ্ছ তাদের পেজটাকে ফলো করবে, আমি পেজটাকে আমার ভিডিওর ক্যাপশনে ট্যাগ করে দিব। So that is all for my today's vlog. Next ভিডিওতে থাকবে আমরা নেক্সট ডে কোথায় থেকেছি, কী কী সার্ভিস নিয়েছি, সব কিছু। ভিডিও ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। Thanks for watching, আল্লাহ হাফেজ।